আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ইমোতে কলার টিউন কীভাবে সেট করবেন। আপনাকে কেউ ধরুন কল করবে আপনার ইমোতে, তখন কিন্তু গান বাজবে বা সে কিন্তু গান শুনতে পাবে। এবার এটা কীভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনার ইমোর মধ্যে কিন্তু এই অপশানটি আসেনি বা আপনারা দেখতে পাচ্ছেন না বা শো হচ্ছে না, এরকমও কিন্তু আপনার সমস্যার মধ্যে পড়েছেন অনেকজনই। তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুব সহজে এটা কিন্তু করতে পারবেন। ইমোতে কিভাবে কলার টিউন সেট করতে হয় এবং ইমোর কলার টিউন যদি না আসে তাহলে কিভাবে নিয়ে আসবেন সেটাও বলবো, বা কোন জায়গাতে আছে এই অপশানটি সেটাও দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মোবাইলে দেখবেন ইমোর যে অ্যাপটি রয়েছে ওই imo অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে সেই imo অ্যাপ্লিকেশনটা আমি এখানে ওপেন করছি। এখান থেকে দেখতে পারবেন ইমোটিকে আমি ওপেন করলাম। আপনার imo থেকে ওপেন করবেন। imo অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এরকমভাবে ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে ইমোতে আপনার কলার টিউন সেট করবেন সেটাও দেখাচ্ছি। এবার আপডেট আসলে পরে এরকমভাবে কিন্তু আপনাদের ইন্টারফেস কিন্তু দেখায়। এবার আপডেট আসলে পরে কী করবেন, আপনার মোবাইলটিকে সবার প্রথমে আপডেট করবেন। মোবাইল বলতে এই অ্যাপটিকে আপডেট করবেন। এবার অ্যাপটিকে আমি এখানে কী করবো, আপডেট করছি না, এখান থেকে কেটে দিচ্ছি। এবার কীভাবে আপনার ইমোতে কলার টিউন সেট করবেন সেটাই দেখাবো। তার জন্য প্রোফাইল এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশন থাকবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে, এখানে ক্লিক করার দরকার নেই, সিম্পলভাবে সেটিংসে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এবার বিষয় হচ্ছে আপনারা দেখেছেন আগে কিন্তু আপনাদের একটি সেটিংস ছিল, ওটার মাধ্যমে কিন্তু আপনারা ইমোতে কলার টিউন সেট করতে পারতেন, এখন কিন্তু পারেন না। এবার কীভাবে ওটা করবেন সেটাও দেখাচ্ছি। এখানে নোটিফিকেশানে ক্লিক করতেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে কিন্তু আপনাদের একটি অপশান থাকতো, সেটা হচ্ছে আপনাদের এখানে কলসের অপশান। এই কলস অপশানে ক্লিক করার পর নিচে এখানে দেখতে পারতেন আপনাদের এই imo কলার টিউনের অপশান কিন্তু থাকতো, এখন কিন্তু নেই। এবার কীভাবে এটা করবেন সেটাও দেখাচ্ছি। এবার যাদের এই অপশানটা আসেনি তারা কী করবেন, প্লে স্টোরের মধ্যে যাবেন। যাওয়ার পর যেটা বলো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে সার্চ কী করতে হবে, এখানে imo বলে সার্চ করে নেবেন। সবার প্রথমে imo সার্চ করবেন, করার পর ইমোটিকে আপনারা আপডেট করবেন। imo হতে পারে, imo বেটা হতে পারে, বা imo আপনাদের HD বা imo লাইট আপনাদের অ্যাপ্লিকেশান হতে পারে। সেটাকে আপনার আপডেট দেবেন। আপডেট এখান থেকে আপনাদের কমপ্লিট হবে। এখান থেকে আপনাদের আপডেটটা আসবে, আপডেটটিকে এখানে সাকসেসফুলি আপনার কমপ্লিট করে নেবেন। তারপরে আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার আপডেট যখনই হয়ে যাবে, হয়ে যাওয়ার পর কী করবেন, সিম্পলভাবে আপনাদের যে ইমোর অ্যাপটি রয়েছে ওই imo অ্যাপটিকে আপনারা ওপেন করে নেবেন। এবার imo অ্যাপটিকে ওপেন করার পর আপনাদের প্রথম থেকে কী করতে হবে, আপনাদের মোবাইলটিকে ওপেন করার পর ইমোটি এরকমভাবে ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর প্রোফাইলে ক্লিক করতে হবে। যাদের ওই আপডেটটি করা নেই তারা অবশ্যই আপনার ইমোতে আপডেট দেবেন, তখনই আপনাদের ওই সেটিংস কিন্তু আবার চলে আসবে বা চেঞ্জ হয়ে যাবে। তারপর দেখবেন এখানে সেটিংসের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, ফাংশান বলে একটা আপনারা সেটিংস পাবেন। আপনার এই ইমোর মধ্যে কিন্তু ফাংশানের সেটিংসের মধ্যেই কিন্তু রয়েছে, তার জন্য ফাংশান সেটিংসে যাবেন। যাওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন কলার টিউনের অপশান কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকমভাবে দেখাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে কিন্তু আপনাদের কলার টিউনের কিন্তু অপশান কিন্তু দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা কিন্তু কলার টিউন এবার সেট করতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে সেট করতে হয় সেটাই দেখাচ্ছি।
তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারেন কলার টিউনের অপশান লেখা থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনার কলার টিউন পেয়ে যাবেন। প্রচুর কলার টিউন দেওয়া থাকবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে অপশানগুলি দেওয়া থাকবে, রোমান্টিক থাকবে, এখানে দেখবেন চেয়ারফুল থাকবে, এখানে কুল দেওয়া থাকবে, দেখবেন এখানে আপনাদের অনেক অপশান রয়েছে। এবার বিষয় হচ্ছে অনেকজন বাংলা গান খুঁজতে চায় বা অনেকজন হিন্দি গান কিন্তু পাচ্ছেন না, বা পছন্দের গান কিন্তু খুঁজে পাচ্ছেন না, বা অনেকজন গজল সেট করতে চান আপনার ইমোর কলার টিউনের মধ্যে, সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন না। এবার কীভাবে এটা করবেন সেটাও বলছি। এবার যেহেতু আপনাদের অপশানটি নেই তার জন্য আপনারা কিন্তু করতে পারবেন না। এবার এটার জন্য আপনাদের আলাদা একটি অপশান রয়েছে, এটা আপনারা কীভাবে করবেন এটা আপনার আই বাটনে অবশ্যই দেখে নিতে পারেন। এবার কীভাবে কলার টিউন সেট করবেন সেটা দেখাচ্ছি। এখানে আমি রোমান্টিক যে কোনো একটি আমি কলার টিউন সেট করবো, তার জন্য হিন্দি রোমান্স এই আমি কলার টিউনটি নিয়ে নিচ্ছি। এবার এই কলার টিউনটিকে নেওয়ার পর কী করবো, সিম্পল টিক চিহ্নে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার সেটা কিন্তু কলার টিউনের মধ্যে সেট হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক করে দেবো। এবার এখানে আপনারা যদি শেয়ার করতে চান আপনাদের স্টোরিতে সেটাও আপনারা করতে পারেন, শেয়ার অপশানে ক্লিক করে, আর না করতে চাইলে ক্যান্সেল করে দেবেন। তারপর দেখবেন সাকসেসফুলি আপনাদের কলার টিউন কিন্তু আপনার ইমোর মধ্যে সেট হয়ে যাবে। ইমোটা এরকমভাবে কিন্তু কলার টিউন সেট করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যে কীভাবে ইমোতে কলার টিউন সেট করতে হয় সেটাই দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।